কোথায় আর সাত দিন থেকে আমার সঙ্গে দেখা করেনি এই ফুটবল কোথায় আছিস আমি তোর মনিব মনীষ কি করব মনীষ দরকার নেই আরে মনীষ নয় রে হারাম দাদা আমি তোর বাবু ও হাবু ওই পাড়ার হাবু মবুর বেটা আরে হাবু নয় আমি তোর অন্য দাতা অন্য দাতা মানে অন্য দাতা মানে তোর বাবু ও বাবু

কি খবর বল তো তোর কেন তোর খবর কি খবর ভালো খবর ভালো হ্যাঁ সব দিন থেকে আমার সঙ্গে দেখা করেছিস আপনার বাড়ি যাইনি কেন জানেন কেন Jasmin হঠাৎ বিপদ চরম বিপদ আমি বিপদের জন্য আপনার বাড়ি যেতে পারিনি

চারিদিকে মশারি এঁটে দিলাম আর উত্তর দিকে বাতাস এসে মশারি ওই হয়ে গেল বাবারে হাওয়াতে হ্যাঁ আর আপনি স্বপন ঢুকি বললো স্বপন তোর কাছে তারপর তারপরে তারপরে আমার বুকে বসেছে হ্যাঁ আমার বুকে বসে বলছি চোয়া কাজ কর স্বপন বলছে হ্যাঁ বুঝে পিনাপলজির ব্যবসা করবি তোকে বলছে হ্যাঁ বিনা পুঁজির ব্যবসা আমার ভালো লাভ আছে তাই বলছি মানে কোনো পুঁজি লাগবে না ঘর থেকে টাকা বসে যাবে আমি হ্যাঁ কইব তাহলে তো ভালো ব্যবসা হ্যাঁ ভালো ব্যবসা তারপর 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 এইখানে আসেন এখানে বসেন বল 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 তারপরে বলছি এইখানকার এমএল এর আনার সিং এর বাড়িতে টাকা দিতে যেতে হবে সবন বলছে আচ্ছা লোকের বাড়ির নাম করেছে রে আমার তো আত্মার নাম খাতা ছাড়া হবে তো আমরা বাবার ও যা লোক ওর বাড়ি ডাকা দিতে আমি যেতে পারবো না যে লোকের নাম বলতে শুধু টাকা লাগবে বুঝছ প্রচুর পয়সা আছে প্রচুর টাকা হ্যাঁ তারপর আমরা ভাই আমি আগে ধরবো না আমি পেছনে পিছনে যাবো আচ্ছা আচ্ছা হ্যাঁ তুমি সবুন যাই আগে আগে আমি যাই পিছন পেছনে আচ্ছা আচ্ছা যেই একবার ঠিকই বললাম আর বড় বাক্স বড় বাক্স হ্যাঁ এই বড় বাক্স হ্যাঁ কাঠের বাক্স কাঠের বাক্স জানেন বাবু কাঠের বাক্স শালা যেই তালা ভেঙ্গে ফেলেছে আচ্ছা তালা ভেঙ্গে ফেলেছে হ্যাঁ তারপর বাবরে টাকার বান্ডিল টাকার বান্ডিল হ্যাঁ 4 না থাক 4 আর 6 থাক 8 না 1 টাকা থাক এক টাকা টাকা নিলাম না যত কয়েন ছিল কামসাই বাঁধলাম মানে যতগুলো নোট আছে একশো টাকা পাঁচশো টাকা দুশো টাকা না একটাও নিলি না কোনটা নিবি আমি ভারীটা নিলাম ওদিকে আগে যাচ্ছি আমি তাকে দেখছি অর্থাৎ প্রচুর গার্ড আছে আচ্ছা পুলিশ গার্ড দেয় আরো সিকিউরিটি পাই আচ্ছা আচ্ছা আমি বলছি যদি ধরা পড়ি তাহলে ধরা তোর মরা আচ্ছা আচ্ছা আস্তে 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 দেখছি কুকুরটা কি করছে মানে কুকুরে তারা করছে আচ্ছা এবার কুকুর আমার পেছন ধরলি সে হ্যাঁ স্বপ্ন দলে আগে আগে আচ্ছা আচ্ছা আমি যদি বেঁচে আমি যদি মাঝে মাঝে কুকুর দলে বেছে বেছি আচ্ছা শালা জিটি ও যে পাকা রাস্তায় ধরে একটা বড়ের গাছ আছে বড় একটা গাছ আছে হ্যাঁ শালা বড়ের গাছে উঠি পড়েছে কে এ স্বপন উঠে পড়েছে তারপরে তুই কি করলি আমি বল যাব স্বপন তুই আমি কি करू তাই না মার ধরেছি বল আচ্ছা আচ্ছা আমি যখন মার ধরেছি বলেছি হ্যাঁ হ্যাঁ আর শালা কুকুরে ট্যান ধরে লিসে তোর ট্যান ধরে নিয়েছে হ্যাঁ কুকুরে হ্যাঁ তারপরে তারপরে আমলা আরে ভাই যদি রান্না বাবু চলে আসে কি হবে আচ্ছা আচ্ছা ও যে কাজ কর পেছ ছাপ করে দেয়

বলছে হ্যাঁ বলছে কুকুরের উপরে পায়খানা করতে তাহলে কুকুর ছেড়ে পালাবে আচ্ছা তারপর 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 পায়খানা তো লোভ বেশি খেতে লাগবে আর আমি কাছে ঠিক বলবো আচ্ছা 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 যে ভর ভর করে পায়খানা ফেলে দিয়েছি জানেন সকাল উঠে দেখি বিছনাতে পায়খানা ফেলে দিয়ে বসে আছি আরে আচ্ছা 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 এই স্বপ্নে দেখে কুকুরের মুখে পায়খানা করতে গিয়ে নিজের বিছানা খিটকাল হয়ে গেল স্বপ্নে করি ফেলছি তো বাবু তাহলে কোথায় যাবেন

मिलने की तुमको कोशिश करना पाता कभी न करना, करना पाता तो टूट जाता है घबराना भी तेरा जी है तुम पास मेरी आ जाना मेरा प्यार बच तेरे लिए तूने कभी घबराना बाबू एखंड के लोग भलो পয়সা থাকি কি না থাকি আমার রাস্তাটা বিপদ হতে পারে অসুবিধা হইতে পারে তার জন্য আমার এক ভাই দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়েছে এটা কুড়ি টাকা নয় বড় সকলে প্রাণ হল আশীর্বাদ এই আশীর্বাদ নিয়ে আমরা ফাংশনে ভাবে একটা প্রোগ্রাম দেখে আসা চলে নেকিন স্বপ্ন মে ना तो, तो जा में मुश्किल कर दिया भी ये निभाना प्यार प्यारफा की रस्म होती है पे दर्द पोती इस दुनिया की रस्म मुश्किल कर दिया भी ये निभाना प्यार पफा की रस्म इन अपना सपनों में मिलने की कभी तो न कोशिश करना सपना तो टूट जा